হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ধামাকা অফারে পাটি শাড়ি দেখাবো। 4000 5000 টাকা দামের শাড়ি পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িগুলো। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইজে পেয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন। পিওর কোয়ালিটি পাটি শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অফার প্রাইজে। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট অফারে। শাড়িটার কাজ দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে লতানো একটা ফুল দিয়ে কাজ করা থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। অনলি মাত্র 1700 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। শাড়ির কাজ দেখেন, একদম নিখুঁতভাবে অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। খুবই চমৎকার শাড়িগুলো। এটা হলো পেস্ট টাইপের একটা কালার। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের শাড়ি থাকবে। এটা হলো পিঁয়াজ কালার। পিঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। 4 থেকে 5000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আননামী শাড়ির পক্ষ থেকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো। লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। একসাথে 10 পিস 20 পিস যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এটা হলো মিষ্টি টাইপের একটা কালার। কালার এই শাড়িটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। অল ওভার জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা হলো লেমন কালার। খুবই চমৎকার শাড়িগুলো। 4000 5000 দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1700 টাকা অফার প্রাইস। যার যত পিস প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। হোলসেল দামে পেয়ে যাচ্ছেন পাড়ি শাড়ি মাত্র 1700 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। কালার শাড়িটা দেখেন খুবই চমৎকার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আর খুললেন না, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এত শাড়ি কিন্তু খোলা সম্ভব না। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজা ভাজা দেখিয়ে দিব। স্টেপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। 5000 টাকা দাম আছে এই শাড়িটা। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা দেখিয়ে দিব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হলো জাম কালার। প্রত্যেকটা কালার কিন্তু অল ওভার কাজ করা থাকবে। ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। অনলি মাত্র 1700 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। সেম ডিজাইনটা প্রায় 8 থেকে 10টা কালার হবে। প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখেন খুবই চমৎকার কালারগুলো দেখেন, একদম কটজরি দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটা আছে মিষ্টি কালার। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর, এই একদম নিখুঁত কাজ করা, খুব সুন্দর।
এদিকে দাও, এদিকে দাও।
যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি মাত্র ১৭০০ টাকা।
এটা দেওয়ার দরকার নেই।
লেমন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ১৭০০ টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।